বন্ধুরা, আপনারা কিভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডিজিটাল মার্কশিট কিভাবে আপনারা ডাউনলোড করবেন, স্টেপ বাই স্টেপ আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে ডিজি লকার লিখে সার্চ করে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এইভাবে দেখতে পাবেন, তার গেট স্টার্টে আপনারা ক্লিক করবেন, এখানে সাইনিং অপশান দেখতে পাবেন। তারপরে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট, যদি আপনাদের এই অ্যাপে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম লেখা রয়েছে, আপনার নাম দিবেন, এখানে ডেট অফ বার্থ আপনারা এখানে দিবেন। তারপরে আপনারা জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা মোবাইল নাম্বার এখানে দিতে বলছে, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল আইডি এবং 6 ডিজিট সিকিউরিটি পিন আপনারা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করা হয়ে গেলে তারপরে আপনারা একটু ব্যাক হয়ে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইনিং, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়েও আপনারা লগ ইন করতে পারবেন, কিংবা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েও আপনারা এখানে লগ ইন করতে পারবেন, কিংবা আপনারা এখানে আধার নাম্বার দিয়েও আপনারা এখানে লগ ইন করে নিতে পারবেন। তো আমি এখানে আধার নাম্বার দিয়ে লগ ইন করে নিব। তো এখানে আমি আধার নাম্বারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপচারটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন verify security pin, verify security পিনটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু ডিজি লকারটা এইভাবেই দেখতে পাবেন। তারপরে বন্ধুরা, আপনারা এখানে একটি সার্চের অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে সমস্ত স্টেটের নামগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে হয়ে থাকেন, আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনারা কোন সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে চান সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনাদেরকে এইচএসের একটি মার্কশিট ডাউনলোড করে দেখাবো। এর জন্য আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ক্লাস 12-এর যে মার্কশিট দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন নাম লেখা রয়েছে, তারপরে জেন্ডার দিক লেখা রয়েছে, তারপরে রোল নাম্বার রয়েছে, তারপরে পাসিং ইয়ারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট ডকুমেন্টস, এখানে আপনারা ক্লিক করবেন, ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনারা এইভাবে ডিজিটাল সার্টিফিকেটটা দেখতে পাবেন। তো আপনারা এইভাবেই ডিজিটাল সার্টিফিকেট ডাউনলোড করে কিংবা আপনারা কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন। এইভাবেই আপনারা ডিজিটাল মার্কশিট ডাউনলোড করতে পারবেন কিংবা সার্টিফিকেটগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।